চলে এসে পড়লাম চার দেশ সিলেট জাফলং, ওই যে দেখা যায় ইন্ডিয়া ভারত।
কি রে? ওয়াও ওয়াও, এলা লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো। ও ওয়াও ভাই,
মারাত্মক জিনিস, মাটি থেকে ডাইরেক্ট সরাসরি গ্যাস উঠতেছে, আগুন ধরতেছে।
আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে আমরা সিলেট এসেছিলাম। আমার <coughs> মেডিকেল কলেজের সাথে এক আঙ্কেল, উনি আমার রুমে এসেছিলো যে ওনার মেয়েকে ভর্তি করানোর জন্য। বিষয় হচ্ছে ওনার মেয়ের ওয়েটিং থেকে সিলেট এই মানে উমেন্স মেডিকেল কলেজে আসছিল। তো এখানে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার পর আমরা শহর থেকে রওনা দিলাম। এই যে ভারতের রাস্তার পাশে বিশাল মানে বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে, এমনকি এখানে এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে ভারতের সেই, এটা কিন্তু ভারত। ওই যে আমি এটা ওই ওই আপুর আমার ওই বোনটিরই ফোন, এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওর মোবাইল দিয়ে আমি শট নিলাম। এমনকি ভারতের বাড়িঘর যা আছে সব কিছু কিন্তু জুম করে আমি দেখে দিচ্ছি কি, তো বুঝতে পারতেছেন আইফোন সিক্সটি প্রো ম্যাক্স। এখন দেখেন একটু দূর থেকে কিন্তু বোঝাই যায় না, ওখানে যে শুধু বাড়িঘর আছে এটা বোঝা যায়, আর এটা জুম করে কিন্তু একদম বাড়ি পর্যন্ত কেউ আছে কি না আছে এগুলো কিন্তু দেখে দিয়েছি। তো অবশ্যই চলে চলে আসলাম অনেক জার্নি করার পরে। আর খুবই সুন্দর, মনোমুগ্ধকর, অপরূপ ও রূপমুগ্ধকর, এমনকি সৌন্দর্যের লীলাভূমি, সবুজে ঘেরা এই বিশাল বড় উঁচু উঁচু পাহাড়গুলি দেখতে যে কি একটা আনন্দ, কি একটা সৌন্দর্যের মানে বলার ভাষা না। এটা দেখার পরে একটা চোখের শান্তি, মনের শান্তি। তো <clears throat> এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, আর ওই যে শহরটা ভারতের ওই মেঘালয় রাজ্যের এই শহরটার নাম হচ্ছে ডাউকি, ডাউ ডাউকি শহর, এমনকি ডাউকি এলাকা এই এই নামটা। তো এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি Bangladesh এর সীমান্তে দাঁড়িয়ে আছি, আর ওইটা হচ্ছে ডাউকি শহর। তো জুম করে আপনাদেরকে এখন যেটা দেখেছি এখানে একটা মাঠ আছে, খেলার মাঠ। আপনারা দেখেন যে এখানে ছেলেরা খেলাধুলা করতেছে, এটা জুম করে কিন্তু আমি দেখে দিলাম iPhone sixty pro max phone দিয়ে। কিন্তু খালি চোখে কিন্তু এটা দেখা যায় না, ওরা যে এখানে কেউ যে খেলাধুলা করতেছে কিন্তু খালি চোখে দেখা যায় না। আমি জুম করে দেখে দিচ্ছি, দেখেন এখন যদি আমি যদি ইয়া করি তাহলে বুঝে যায় না এখানে যে একটা মাঠ আছে অথবা কেউ যে খেলাধুলা করতেছে। তো দেখেন জুম করার পরে অবস্থা কী করে ফেলছে, যে কে কে খেলতেছে, কি ফুটবল সব কিছু কিন্তু দেখা যাচ্ছে সুন্দরভাবে। এটা আইফোনের মানে মজা বুঝতে, এই যে মানুষ ছেলেরা যে খেলাধুলা করতেছে এগুলো কিন্তু ইন্ডিয়ান ভারতের। তো এটা হচ্ছে ডাউকি শহরটা। তো ওইখানে কিন্তু জাফলং জিরো পয়েন্ট, এখানে কিন্তু যে নদীটা আছে এই নদীটাও আপনাদেরকে এখানে নিয়ে যাবো একটু পরে। তো এই এখানেও একটা বাড়িকে আমি জুম করলাম, এখানে একটা শিশু ফুটবল নিয়ে খেলাধুলা করতেছে, ওকে দেখা যাচ্ছে। এই যে দেখতেছেন দুইটা শিশু। তো এটা কিন্তু আমি আইফোন সিক্সটি প্রো ম্যাক্স দিয়ে জুম করে দেখিয়ে দিলাম। আর খালি চোখে কিন্তু এগুলো দেখা যায় না, এই যে আপনারা দেখেন খালি চোখে কিছুই দেখা যায় না। তো বিশাল বড় বড় পাহাড়। আর অবশ্যই আমরা নদীতে যাচ্ছি, জাফলংয়ের যে সুন্দর অপরূপ দৃশ্য, তো এই দৃশ্যটা আবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমি Bangladesh এর সীমান্তে আছি। তো দেখেন যে এখানে শত শত হাজার হাজার মানুষ পর্যটক পর্যটকরা এখানে ঘুরতে এসেছে। তো এখনও আমি জুম করে দেখে দিলাম এই নদীতে কারা এখানে বাংলা Bangladesh এর এ প্রান্তে Bangladesh এর পর্যটকেরা, আর ইন্ডিয়ার ওই পারে হচ্ছে ইন্ডিয়ার পর্যটকেরা।
কি রে?
আর এটা হচ্ছে একটা গ্যাস ফিল্ড, এটা হরিপুর।
ওয়াও ওয়াও, এলা লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো।
আমরা ভ্রমণ শেষে তারপরে এখানে আসলাম, আসার পরে দেখলাম এখানে প্রতিনিয়ত গ্যাস বের হয়।
করে দাও।
তো এখানে আমি মেজ দিয়ে আগুন দেওয়ার পরে কিন্তু এখানে আগুন চলে গেছে, অনবরত জ্বলতে আছে জ্বলতে আছে।
আল্লাহ,
তো এই গ্যাস কিন্তু কাজে লাগানো হচ্ছে না, এভাবে বছরের পর বছর এভাবে কিন্তু
ও ওয়াও ভাই,
মাটি থেকে ডাইরেক্ট সরাসরি গ্যাস উঠতেছে, আগুন ধরতেছে।
যুগের পর যুগ গ্যাস বাড়িতে আছে, এটা আসলে কাজে লাগানো যাচ্ছে না।
এই দৃশ্যটা জীবনে দেখছি না আমি।
এটা হচ্ছে আপনারা জানেন যে Bangladesh সবচেয়ে বেশি
এই যে লাইভ করে না কতক্ষণ নাকি লাইভে?
মোবাইল, ও মোবাইল একটু চার্জ
গ্যাস মানে পাওয়া যায় হরিপুর এলাকায়, এমনকি প্রথম উত্তোলন গ্যাস সম্ভবত হরিপুর Sylhet, সিলেটের হরিপুরে হয়েছে, এমনকি এটাই সেই হরিপুর
হেরি আল্লাহ প্রদত্ত কি জিনিস রে ভাই,
ভাই দেখ, এটা কিরণমালার মতো লাগতেছে।
এলাকাটা। তো এখানে রাত্রে আমরা আসলাম ভ্রমণ টমন করার পরে, তো এখানে দেখতেছেন যে একদম পিওর মিথেন, পিওর গ্যাস এটা, এমনকি দেখতেছেন কালারটা একদম নীল নীল রঙের মতো।
আসলে হে না কিরণমালা। হ্যাঁ
না আর ওই যে আর ওই যে ইনস্টাগ্রামে দেখা যায়
তো এই গ্যাসটা আমি আগুন দেওয়ার পরে এটা জ্বলতে থাকবে,
এটা তখন ডিমে
রিলস ওই যে
সারা রাত্রে জ্বলতে থাকবে।
যখন যাবো
অবশ্যই আসার আগে কিন্তু এটা নিভে দিয়ে এসেছি।
আরো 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 ধরে।
না, এই এই দিয়ে যাবো, ফুদলে যাবো ওদিকে।
তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু গ্যাস জ্বলতে আছে, গ্যাস কিন্তু বের বের হইতেছে প্রতিনিয়ত।
ফুদিলে যাইবো আর ইয়া কইরেন না। জনা লাগবো না, ওদি যাইবো কনে।
এই গ্যাসগুলি Bangladesh এ আসলে এই গ্যাসগুলো যদি কাজে লাগানো যেত তো আমাদের গ্যাসের দাম অনেক কমে যেত, এমনকি অনেক উপকার হতো, প্রাকৃতিক সম্পদও আমাদের রক্ষা হতো।
হ্যাঁ, লাভ দে পানির ভিতরে পড়ে যাবো। এদিকে আইতাছে দেখ, এদিকে আইতাছে। ফু দাও খেলেই দেয়।
শীতকালে আগুন হইতে কত ভালো।
তো Bangladesh এর মানে অনুরোধ সরকারের কাছে যেন
একটা জিনিস,
জিবার অফ করে
এটা ব্যবহারযোগ্য করা তোলা যায়, এই গ্যাসটা কিভাবে কি করা যায়।
কূপ কোন জায়গায় এদিকে?
তো দেখতে পাচ্ছেন এখানে পাহাড় আছে একটা, এই পাহাড়ের নিচ থেকে কিন্তু গ্যাস বের হচ্ছে।
লাইট মারলে ফোন আইব না।
আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়টা, ওই যে এখানে আগুন জ্বালানোর পরে এখানে আগুন জ্বলতেছে, এটা হচ্ছে পাহাড়ের চূড়াই। রাত্রের দৃশ্যবিটা ওইভাবে দেখা যাচ্ছে না। তো অবশেষে এখানে আসলাম দেখার জন্য।
লাইট মারো না, লাইট অফ করো।
তো আসলে সিলেট শহরে যা যা আছে, আমি আজকে সিলেট আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে দুই হাজার সতেরো সালে সিলেট গিয়েছিলাম, তখন তাবলিগে চল্লিশ দিন ছিলাম, তখন সুনামগঞ্জ জেলায় ছিলাম।
এবার লাইট মারো।
তো সুনামগঞ্জের এই আসামের পাহাড়গুলি, ত্রিপুরা পাহাড়গুলি তাকিয়ে তাকিয়ে দেখতাম, অনেক অপরূপ সুন্দর ছিল। এমনকি তারপরে দুই হাজার সতেরো সালের পরে আজকে প্রথম পঁচিশ সালে দীর্ঘ প্রায় আট বছর পরে, সাত আট বছর পরে আবার সিলেটে আসলাম ইনশাল্লাহ। ওই আঙ্কেলকে আমার আমাকে সাথে করে নিয়ে এসেছিল ভর্তি কমপ্লিট করে দেওয়ার জন্য। কোনো যাই ঝামেলা করেনি, এক লক্ষ টাকা দিয়ে ভর্তি করে দিয়েছি, এমনকি মাইগ্রেশন করবে কি। তো সিলেট ওমেন্স মেডিকেল কলেজটা খুবই ভালো, আপনারা ভর্তি হতে পারেন, অনেক সুন্দর পরিবেশ, এমনকি কোনো যাই ঝামেলা নাই, সব দিক দিয়ে সেরা। আর আমার যেসব ইন্ডিয়ার স্টুডেন্ট আছো, যারা আসামে বসবাস করো, মেঘালয়ে বসবাস করো, তোমরা চাইলে কিন্তু সিলেট ওমেন্স ডেন্টাল কলেজে ভর্তি হতে পারো, কোনো সমস্যা না। আমি এটাকে সিলেট ওমেন্স মেডিকেল কলেজে ভর্তি করে দিতে পারবো। সিলেট ওমেন্স কলেজটা কিন্তু খুবই ভালো। তো যারা আসামের আসো অবশ্যই তোমরা বাংলা বোঝো, ত্রিপুরার যারা আসো, মেঘালয়ের যারা আসো, তো তোমরা যোগাযোগ করবো আমার সাথে, সমস্যা নাই। আর যেটা বলতেছিলাম, এই যে এই যে দৃশ্যটা, এখানে পর্যটকরা সুন্দর দৃশ্য উপভোগ করে, মানে কি বলতাম, হাজার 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 লাখো লাখো পাথর, এই পাথরগুলো কিন্তু ইন্ডিয়ার পাহাড় থেকে বের হয়ে এসেছে। এমনকি এই পাথর দিয়ে কিন্তু সিলেটবাসীর একটা মানে এই যে কর্মসংস্থান একটা তৈরি হয়েছে, এই পাথর কিন্তু এগুলি এগুলি নিয়ে প্রক্রিয়াজাত করার মাধ্যমে কিন্তু এগুলি ওদের একটা কর্মজাতের ব্যবস্থা হয়েছে, কর্মসংস্কারের। তো ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ওই যে সেতুটা দেখতেছি এটা ডাউকি এলাকার একটা ঝুলন্ত সেতু, অপরূপ সুন্দর দৃশ্য। আর এখানে আমরা যে Bangladesh এর পর্যটকেরা আর ইন্ডিয়ার পর্যটকেরা আছে, আমি একটা ভিডিও শট নিয়েছিলাম, তোমরা দেখেছো যে আমার ভিডিওর পাশে কিন্তু গোসল করতেছিল ইন্ডিয়ার ভাই বোনেরা। তো ওরা কিন্তু হিন্দিতে আমার সাথে কথা বলেছিল, আমিও কথা বলেছিলাম। তো বলতেছে আমি লাইভে আছি কিনা, আমি বলছি না, আমি ভিডিও শট নিচ্ছি, লাইভে নাই। তো ওরাও ভিডিওর ক্যামেরার সামনে এসেছিলো। তো দেখতে পারতেছো একদম স্বচ্ছ পানি, পাহাড়ের পাদদেশ থেকে ঝর্ণা থেকে বের হয়ে এসেছে পানিগুলো, খুবই সুন্দর, এমনকি অনেক ঠান্ডা, এমনকি এক অপরূপ মনোমুগ্ধকর। এখানে যাওয়ার পর আপনার মন মনে যে একটা প্রশান্তি আসবে, যে একটা চোখের শান্তি আসবে, এটা আসলে আপনি পাবেন না। প্রকৃতিকে যারা ভালোবাসতে পেরেছে ওরাই সবকিছু পেয়েছে, ওরাই প্রকৃত ভালোবাসা পেয়েছে। মানুষকে আপনি ভালোবাসলে কষ্ট পাবেন, কিন্তু প্রকৃতিকে ভালোবাসলে কষ্ট পাবেন না। প্রকৃতি আপনার মোটামুটি সুখ, প্রকৃত সুখ শান্তিটা আপনাকে প্রদান করবে। তো এটা হচ্ছে ভারতের বর্ডার, ওইটা কিন্তু ভারত, ওই ভারতের পর্যটকেরা দেখেন বসে আছে, ঘোরাফেরা করতেছে, ঘুরতেছে। আর এটা হচ্ছে আমাদের Bangladesh এ, এটা কিন্তু এরিয়া আছে, এখানে বর্ডার এরিয়া আছে, এখানে ক্রস করলেই কিন্তু মানে গুল্লি করবে, ফায়ার করবে। তো আমরা Bangladesh এর সীমান্তে আছি, এর পাশে কিন্তু কয়েক হাত দূরে কিন্তু ইন্ডিয়ান সীমান্তটা দেখা যাচ্ছে, জিরো পয়েন্ট। তো এই যে দেখতেছেন এখানে কিছু ওই বাস টাস দিয়ে ইয়া করে রাখছে, এটা ইন্ডিয়ান সীমানা। বিএসএফ বিজিবি এখানে প্রতিনিয়ত টহল দিতে থাকে। এটা যদি পর্যটক কেন্দ্র, আপনারা জানেন তো দেড়শো গজের ভিতরে কিন্তু থাকতে হয়, কিন্তু এটা পর্যটক কেন্দ্র বিধায় একদম জিরো পয়েন্ট পর্যন্ত এটা কিন্তু দেড়শো গজের ভিতরে কিন্তু আসা যায়, এমনকি এই প্রকৃতিকে উপভোগ করা যায়। তো এটার জন্য কিন্তু এই মোটামুটি জিরো পয়েন্ট পর্যন্ত এই জিনিসটা আসা যাওয়া করতে পারে, যেহেতু পর্যটক এলাকা। ওই দিক দিয়েও ভালো অনেক কিছু দেখার আছে, ওই দিক দিয়ে আমাদের সময় নাই বিধায় সন্ধ্যা হয়ে গিয়েছিল বিধায় আমরা চলে এসেছি। আর পানিটা দেখতেই পাচ্ছেন কি স্বচ্ছ, ইন্ডিয়ার ওরা কিন্তু এখানে গোসল করতেছে।
এই যে সারাদিনের ভিডিও বিদেশ আমাদের
আর এটা হচ্ছে ইন্ডিয়ান হ্যাঁ পাহাড়গুলি বিশাল বড় বড় পাহাড়, ওই যে ইন্ডিয়ান পতাকা Bangladesh এর পতাকা, দুই সীমান্তে দুই পতাকা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু বিএসএফ টহলে আছে, আর এদিকে বিজিবি টহল আছে। আমাদের Bangladesh এর পতাকাটা দেখতে পাচ্ছেন আর ইন্ডিয়ার পতাকা।
এখানে পাহাড় অবস্থা। হ্যাঁ, এই যে এই এই পাতাটা এমনই সৃষ্টি লগ্ন থেকে।
আর মাঝখানে যে পাথরের উপর নীল যে কালার দেখতেছেন, সবুজ কালার, এটা হচ্ছে দাগ দেওয়াল, যেটা হচ্ছে বর্ডার এরিয়া এরিয়া। আর ওইটা হচ্ছে পাহাড়ের উপরে ইন্ডিয়ানদের বসবাসের স্থান দেখতে পারতেছেন।
কত সুন্দর।
তো এই জাফলং কিন্তু মুক্তিযুদ্ধ ভালো একটা অবদান রেখেছে, এমনকি মুক্তিযুদ্ধ এখানে মোটামুটি স্বাধীন হয়েছিল। আমরা অবশ্যই চা বাগানে এসেছি, গাড়ি দিয়ে এখান থেকে জাফলং থেকে চলে এসেছি, এমনকি চা বাগানে আসছি আমরা। এখন সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণ পরে, চা বাগানটা আমরা উপভোগ করলাম, চা বাগানটা আমরা দেখতেছি। তো আঙ্কেলও এখানে আছে, আমরা যারা আছে আমরা মোট পাঁচজন, হ্যাঁ আঙ্কেল, আমি, ওনার আরেক ভাই, চাচা, আর হচ্ছে ওই আমার ছাত্রীটা আর ছাত্রীর চাচাতো বোন, এই পাঁচজন আমরা গাড়ি ভাড়া করে এনেছি সারাদিনের জন্য।
কোন দিতে হালার গাড়ি হালাটাই
এটাই দেখতেছেন কত সুন্দর রাস্তা, এমনকি ভারতের পাহাড়গুলি, বিশাল বড় বড় পাহাড়গুলি দেখা যাচ্ছে, এক অপরূপ দৃশ্য। ক্যামেরাতে হয়তো ওইভাবে আমি বোঝাতে পারতেছি না, অথবা ওইভাবে বর্ণনা করতে পারতেছি না।
ওই যে সুন্দর টাওয়ার দেওয়া কত বড় টাওয়ার প্যানেল হইছে।
আপনি সরাসরি চোখে দেখলে এটা যে একটা শান্তি পাবেন, এটা আসলে ক্যামেরাতে ভিডিওতে দেখলে ওইভাবে শান্তিটা পাবেন না।
আইফোন ছাড়া আনন্দ যেত না।
তো সব মিলে কিন্তু এক সুন্দর দৃশ্য, আপনারা ঘুরে আসতে পারেন, প্রিয়জন বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে কিন্তু আপনারা জাফলংয়ে আসতে পারেন, ঘুরে যেতে পারেন যারা এখনো ঘুরো ঘোরা হয়নি। এটা হচ্ছে চা পাতা, হ্যাঁ এটা হচ্ছে চা বাগান, চা পাতা। কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিয়ে দিবে, আমরা চলে যাব। এমনকি চলে যাওয়ার পরে আমরা চা বাগানটা ঘুরে নিচ্ছি আমরা শেষবারের মতো। তো সব কিছু উপভোগ করলাম। আমার জীবনের প্রথম জাফলং আসলাম, চা বাগান দেখলাম, পাহাড় দেখলাম, ওই সীমান্ত এলাকায় দেখলাম, শাহজালাল মাজার জিয়ারত করলাম। আমরা অবশ্যই ঘোরার পরে রাত্রে দশটা বাজে আমরা পানসি রেস্টুরেন্টে আসলাম, Bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ একটা বৃহত্তম রেস্টুরেন্ট হচ্ছে পানসি। তো এটাতে আমরা আসলাম, এই রেস্টুরেন্টে আমরা প্রবেশ করলাম, এবং কি এটাতে হাজার হাজার মানুষ এখানে গিয়ে দেখি, এখানে না হলেও দৈনিক প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো কিন্তু বেচা কেনা হয়। হ্যাঁ এখানে সব ধরনের আইটেম আছে, এমনকি অসাধারণ পানসি রেস্টুরেন্ট কিন্তু সেরা। হ্যাঁ কক্সবাজারে একটা এটা দেখা দেখি একটা করেছি, তো ওইটা ছোটো, ওইটা তো আমি গিয়েছিলাম, ওটা তো আমি কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম। তো যাও হোক, সুন্দর একটা ভ্রমণ উপভোগ করলাম। তো আপনারা আসতে পারেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।